আপনারা কি জানেন পৃথিবীতে এমন কোনো দেশ আছে যেখানে কোনো মসজিদ নেই? অথচ এই দেশগুলোতে মুসলমানরা যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এমন কোনো দেশ আছে যে দেশে আল্লাহকে ডাকা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, যেখানে কোরআন ঘরে রাখা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, যেখানে মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ? এ দেশগুলোতে মুসলমানরা যদি যান তাহলে দাওয়াতি কাজের জন্য যেতে পারেন। আর যদি মনে করেন ওই দেশগুলোতে সিটিজেন পেয়ে থেকে যাবেন তাহলে এটা উচিত হবে না। আর কেউ যদি মনে করেন আমি যেখানেই যাই না কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, কিন্তু ভেবে দেখেন তো আপনার পরবর্তী জেনারেশন কি করতে পারে। ওই দেশগুলোর কালচার আইন আলাদা, পরবর্তী জেনারেশন ওই কালচারে বড় হবে। আচ্ছা ধরুন আমাদের ঢাকা সিটিতে আপনার ছেলে অথবা মেয়ে, একজন বাবা যতই খারাপ হোক না কেন তার ছেলে অথবা মেয়ে চাইলে আমাদের দেশে বাইরে যেতে পারে না, কারণ আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে এটা বৈধ না, আর রাষ্ট্রীয়ভাবে এটা সুন্দর নজরে দেখা হয় না। কিন্তু এমন কোনো দেশ আছে যেখানে বারে যাওয়া, জেনা করা, উলঙ্গ পোশাক পরিধান করা এবং অন্যান্য খারাপ কাজ করা রাষ্ট্রীয়ভাবে বৈধ? আপনাকে কেউ নিষেধ করবে না, এগুলো কাজ সেই দেশগুলোতে পুরোপুরি বৈধ। তাহলে এসব দেশগুলোতে বসবাস করা আপনার উচিত হবে কি? উত্তর আপনার কাছে। বিশ্বে অনেক ইহুদি দেশ আছে যেখানে আপনি মসজিদে যেয়ে সালাত আদায় করতে পারবেন। যেমন আমাদের নিকটস্থ দেশ ভারত। ভারতের রাষ্ট্রীয় ধর্ম হিন্দু, কিন্তু বিশ্বে মসজিদ নির্মাণে ভারত দ্বিতীয় স্থানে আছে। এদেশে মুসলমানদের মসজিদে সালাত আদায় করা রাষ্ট্রীয়ভাবে অবৈধ নয়। ফ্রান্স, ইতালি, আমেরিকা এমন অসংখ্য দেশ আছে যেখানে সালাত আদায় করা রাষ্ট্রীয়ভাবে অবৈধ নয়। আপনি চাইলে এসব দেশগুলোতে থাকতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিশ্বের মধ্যে যেসব দেশগুলোতে কোনো মসজিদ নেই। এশিয়ার যে দেশটি সেটা হচ্ছে ভুটান। এ দেশটাকে অনেকেই আমরা এশিয়ার সুইজারল্যান্ডও বলে থাকি। ভুটানে কোনো মসজিদ নেই। এদেশে মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে আইনত নিষিদ্ধ। ভুটানে চুয়াত্তর পয়েন্ট আট শতাংশ বজ্রযান অর্থাৎ বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম ভুটানের রাষ্ট্রীয় ধর্ম। বাইশ পয়েন্ট ছয় শতাংশ হিন্দু ধর্ম। বন ও অন্যান্য ধর্ম এক পয়েন্ট নয় শতাংশ। খ্রিস্ট ধর্ম জিরো পয়েন্ট ফাইভ শতাংশ। ইসলাম ধর্ম জিরো পয়েন্ট চার শতাংশ এবং অন্যান্য ধর্ম জিরো পয়েন্ট দুই শতাংশ। ভুটানের পুরো দেশে মুসলমানের সংখ্যা আট হাজার, যারা জন্মগতভাবে মুসলিমরা ভুটানে বসবাস করেন। তাদের কথা ভিন্ন, কিন্তু আপনি উত্তর আপনার কাছে। মসজিদ নেই এমন তালিকায় শীর্ষস্থানীয় দেশ স্লোভাকিয়া। স্লোভাকিয়া প্রায় পাঁচ হাজার মুসলিমের বসবাস। মোট জনসংখ্যার জিরো দশমিক এক শতাংশ মুসলমান। এই দেশে মুসলমানরা বহুবার মসজিদ নির্মাণে খুব সোচ্চার ছিল, কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে ধর্মীয় পরিচয় নির্দিষ্ট না করার আইন করা হয়েছে।
তারপর ইউরোপের এস্তোনিয়া দেশ। এস্তোনিয়ার দেশে কোনো মসজিদ নেই। এদেশের সরকারি নাম এস্তোনিয়া প্রজাতন্ত্র। দেশটির বর্তমান জনসংখ্যা প্রায় তেরো লক্ষ। এদেশে জিরো দশমিক চোদ্দ শতাংশ মুসলমান বসবাস করে, অর্থাৎ প্রায় দেড় হাজারের বেশি মুসলিমদের বসবাস। এদেশে মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে অবৈধ। মসজিদ নেই এমন আরেকটি দেশ হল মোনাকো। এটি পশ্চিম ইউরোপের একটি অর্থনৈতিক সমৃদ্ধ দেশ। এ কারণে মোনাকোতে একশো পঁচিশটি দেশের মানুষ বসবাস করে। ফ্রান্স ও ইতালির খুব কাছাকাছি মোনাকো দেশটি অবস্থিত। ফ্রান্স ও ইতালিতে মসজিদ থাকলেও মোনাকোতে কোনো মসজিদ নেই। মোনাকোতে বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর বসবাস রয়েছে। এদেশে মুসলমানরা ব্যক্তিগতভাবে নিজ বাসায় এবং কর্মসংস্থানে সালাত আদায় করেন। মোনাকোতে মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে অনুমতি নেই। আমরা সবাই জানি বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। ইতালির রোম শহরের মধ্যস্থলের পাশে অবস্থিত দেশটি। এটিকে পোপের দেশ বলা হয়। এখানকার রাষ্ট্রনেতা হলেন পোপ। এদেশে কোনো মসজিদ নেই। মসজিদবিহীন আরেকটি দেশ হলো উরুগুয়ে। ফুটবল প্রেমীরা এই দেশের নাম ভালোভাবেই জানেন। উরুগুয়ে দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে অবস্থিত একটি দেশ, যা দেশটির মোট জনসংখ্যার জিরো দশমিক জিরো দুই শতাংশ মুসলিম বসবাস করে। প্রায় নয়শো থেকে এক হাজার ইসলাম ধর্মাবলম্বী বসবাস করে দেশটিতে। অথচ এই দেশটিতে কোনো মসজিদ নেই। তবে উরুগুয়েতে তিনটি islamic সেন্টার রয়েছে। একটি হলো মুসাল্লা আল হাজিমি, দ্বিতীয়টি হলো হদিফসিয়ান কালচারাল islamic সেন্টার, তৃতীয়টি হলো islamic সেন্টার উরুগুয়ে।